রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো, করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো। তাদেরকে খুশি করে ক্ষমতা দখল করে রাখতে চান, কারণ বৈধ প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হাসিনা, শেখ হাসিনা। আর এরা যারা আছে এরা অবৈধ। অত অবৈধ লোকরা গুন্ডাদের উপরে, সমাজ বিরোধীদের উপরে, আর ওই হামাস তালিবানদের মতো যে শক্তি, যে শক্তি ইসকনকে ধরিয়া ফেল, ধরিয়া ধরিয়া জবাই কর, এই স্লোগান যারা দেয়, যাদের মানসিকতা এইটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুভেন্দু অধিকারী, আজকে আর তাকে নিয়ে কথা বল না বললেই নয়, কারণ তিনি বাংলাদেশ নিয়ে যা ইচ্ছে তাই রটনা মিথ্যাচার করেই যাচ্ছেন এবং হুমকি ধমকি দিয়েই যাচ্ছেন। এই শুভেন্দু অধিকারী প্রথমেই রাজনীতির ক্যারিয়ারের শুরুর দিকে মমতার দল করলেও তিনি বর্তমানে নরেন্দ্র মোদীর দলে রয়েছেন। তো একটা ভালো মানুষ কখনোই দল পরিবর্তন করে না। ইনি তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য এবং নিজে ক্ষমতা পাওয়ার জন্য বিভিন্ন সময় এই দল বদল করেছেন। তো তিনি আসলে একটা আহ ক্ষমতালোভী লোক বলেই আমাদের মনে হচ্ছে। যাই হোক, উনি যেভাবেই আমাদেরকে কথা বলেন না কেন, আমরা এখনো ওনাকে সম্মান দিয়েই কথা বলতে চাই। আমরা জানি ভারত বাংলাদেশের একটি বন্ধু রাষ্ট্র, এটা আমরা স্বীকার করি, এবং বাংলাদেশের আহ বিভিন্ন সময় ভারত একটি বড় রাষ্ট্র, আমরা তাদেরকে পাশে চেয়েছি বা আমাদেরকে তিনি মুক্তিযুদ্ধে সাহায্য সহযোগিতা করেছে, এটা যেমন সত্য, তেমনি তারা যে আমাদেরকে এখন পিষে মারবে এটাও আমরা মানতে পারি না। সম্মান দিয়ে তাদেরকে কথা বলছি যে বর্তমানে যে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন সময় ভারতের প্রত্যেকটি মিডিয়া, বিভিন্ন মিডিয়া, বেশিরভাগ মিডিয়াই বাংলাদেশের ভুয়া গুজব ভারতে ছড়াচ্ছেন এবং সারা বিশ্বের কাছে ছড়াচ্ছে। এবং আহ তারা তাদের কিছু নেতা রয়েছে এবং শুভেন্দু অধিকারীর মতো বাটপার নেতা যারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন অপপ্রচারে মেতে রয়েছে। তা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমার মনে হয় যে দেশকে বাঁচাতে হলে অবশ্যই এই ধরনের এই জালিম যারা রয়েছে, শয়তান যারা বাংলাদেশের বিপক্ষে মিথ্যে গুজব ছড়ায়, যে সংবাদ মাধ্যমগুলো ভারতের এবং নেতারা, কারণ তারা যেভাবে গুজব ছড়াচ্ছে সেটা সত্যি দুঃখজনক। তো বন্ধুরা, তিনি বাংলাদেশ নিয়ে যে হুমকি ধমকি দিচ্ছেন বিভিন্ন সময়, তার কিছু বক্তব্য আমরা আগে শুনবো। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
ওনারা কমপ্লিটলি সারেন্ডার করে গেছেন র্যাডিক্যাল ফোর্সের হাতে। ওরা ওখানে সুস্থভাবে তথাকথিত বেআইনি প্রশাসন চালানোর জন্য যারা এই মৌলবাদী ফোর্স হিন্দু অস্তিত্ব মুছতে চায়, হিন্দু সংখ্যা তো নেই আর বাংলাদেশ, এখন অস্তিত্বের লড়াই, এই অস্তিত্ব মুছতে চান, তাদেরকে খুশি করে ক্ষমতা দখল করে রাখতে চান। কারণ বৈধ প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হাসিনা, শেখ হাসিনা। আর এরা যারা আছে এরা অবৈধ। অত অবৈধ লোকরা গুন্ডাদের উপরে, সমাজ বিরোধীদের উপরে, আর ওই হামাস তালিবানদের মতো যে শক্তি, যে শক্তি ইসকনকে ধরিয়া ফেল, ধরিয়া ধরিয়া জবাই কর, এই স্লোগান যারা দেয়, যাদের মানসিকতা এইটা, যাদের মধ্যে মনুষ্য শক্তি নেই, হুঁশ যার আছে সেই মানুষ, হুঁশহীন মৌলবাদী ফোর্স, তাদের কাছে সারেন্ডার করে অবৈধ ক্ষমতা ভোগ করতে চায়।
নদিয়া।
বাবরি মসজিদ ধ্বংসের সময় বা ভাঙার সময় নরেন্দ্র মোদীজি নাকি বলেছিলেন, আমি তো শুনিনি কখনো বলেছেন বলে, যে এটা আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়। আজকে মোহাম্মদ ইউনূস বলছেন আমাদের এটা বাঙালি হিন্দু নিধনের সময়, মন্দির ভাঙার সময় আমাদের আভ্যন্তরীণ বিষয়। কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা, অফিস যেতে পারলাম না, স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারলো না, দোকান খুলতে পারলো না। কালকেও শুক্রবার এগারোটা মন্দির ভেঙেছে, কাউকে ছাড়েনি। ইস্কনের মন্দির, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, রামকৃষ্ণ মিশনের মন্দির, দুর্গা মাতার মন্দির, মাতা কালীর মন্দির, মহাদেবের মন্দির, শিবলিঙ্গ, রাধা মাধবের মন্দির। এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে, মৌলভীবাজার থেকে, রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে। ভাবতে পারেন, ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে? যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে একাত্তরে পাকিস্তানকে রুখে দিয়ে।
এই দেশ রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে তিরিশ হাজার ভারতীয় ছাত্র ছাত্রীকে মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন। এর নাম ভারতবর্ষ।
এই ভারতবর্ষ জি টোয়েন্টির নেতৃত্ব দেয়। এই ভারতবর্ষ বারোতম নয়, আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ। এই ভারতবর্ষ, এই হিন্দু সমাজ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জিতাতে পারে। তাই আমরা ভারতে নয়, আজকে বিশ্বের শক্তিশালী রাষ্ট্র। হাসিমারাতে অনেকগুলো শব্দ দানব রাখা আছে, দুটো যদি ঘুরিয়ে দেয় না, ভারতের বীর সেনারা ছুটে পালিয়ে যাবে এই মোল্লা ইউনূসের দল। লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো।
তো বন্ধুরা, আমরা শুভেন্দু অধিকারীর বিভিন্ন হামকি ধমকি প্রতিনিয়তই দেখছি, তার কিছু বক্তব্য শুনলাম। তো দুঃখের বিষয় হচ্ছে যে তিনি যে চিকিৎসার কথা বলেন, বিভিন্ন সময় চিকিৎসা বন্ধ করে দেবেন, আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেবেন, অমুক করবেন সমুক করবেন। আরে ভাই, আমরা আলু পেঁয়াজ আপনাদের কাছ থেকে এমনভাবে বলেন যেন ধার করে নিয়ে আসছি, আমাদের মাগনা দিচ্ছেন, ফ্রি দিচ্ছেন, চিকিৎসা ফ্রি দিচ্ছেন, এমন না। আমরা কিন্তু আপনাদের দেশে চিকিৎসায় যারা যায় তারা কিন্তু অর্থ দিয়ে চিকিৎসা করে। আপনারা এমনভাবে বলেন যে আমরা মনে হয় আল্লাহর রাস্তায় আপনাদের চিকিৎসা নেই। আমাদের দেশের মানুষ চিকিৎসা নেয় বিধে আপনাদের হাসপাতালগুলো ভালো চলে, আমরা ওখানে মাগনা চিকিৎসা করতে যাই না। আমাদের দেশে আলু পেঁয়াজ আপনারা এমনি দেন না, আমরা এটা আমাদের কাছে আপনারা বিক্রি করেন, এমনভাবে বলছেন যেন আল্লাহর রাস্তায় দিচ্ছেন। যাই হোক, আমরা আপনাদেরকে সম্মান করি, আপনারা আমাদের বন্ধু রাষ্ট্র ছিলেন এবং আগামীতেও বন্ধু রাষ্ট্র থাকবেন। তবে এমন কোনো অপ্রীতিকর কথা কথাবার্তা বলবেন না, বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলবেন না, যাতে বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট হয়। এখন আমরা আপনাদের ভালো সম্পর্ক আপনাদের কাছে রাখতে চাই, ভালো সম্পর্ক আপনাদের কাছে বজায় রাখতে চাই। কিন্তু শুভেন্দু অধিকারী আরো একটি কথা বলেছেন যে এই দেশের যে বর্তমান প্রেক্ষাপট, তাতে আসলে প্রধান যে উপদেষ্টা রয়েছে বা এখন যারা দেশ চালাচ্ছে তারা অবৈধ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের বৈধ প্রধানমন্ত্রী। অত ভালো দেশ চালাতেন পনেরো বছর, তাহলে অবশ্যই দেশের মানুষ সবাই মিলে তাকে বিতাড়িত করতেন না। যাই হোক, অনেকেই দাবি করছে যে ভারতীয় মিডিয়া এবং এই শুভেন্দু মিলে বাংলাদেশের যে একটি পরিবেশ রয়েছে, যে হিন্দুরা রয়েছে তাদেরকে বিভিন্ন ভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বা উস্কে দিয়ে এই দেশের একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে। বাংলাদেশের হিন্দুদের বোঝা উচিত যে বা দেশ ভালো থাকলে এখানের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভালো থাকবো। এই যারা উস্কানি দাতা রয়েছে তাদের উস্কানিতে কেউ পা দেবেন না, কারণ এরা কিন্তু আসলে উস্কানি দিয়ে এই দেশটার পরিস্থিতি খারাপ করবে। আর এই দেশের পরিস্থিতি খারাপ থাকলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আমরা এই দেশ খারাপ থাকলে আমরা সবাই খারাপ থাকবো। এই দেশের সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে বলে যে গুজব ছড়াচ্ছেন, এ পর্যায়ে কিন্তু যা আপনারা যে গুজবগুলো ছড়াচ্ছেন এতখানি নির্যাতন এখানে হয়নি। এখানে যারা আওয়ামী লীগ করেছেন তাদের উপরে মানুষের নির্যাতন হচ্ছে, যেখানে হিন্দুর থেকে মুসলমানের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। যাই হোক, আপনি আপনার দেশের দিকে লক্ষ্য করেন, আপনার দেশে মুসলিম নির্যাতন হচ্ছে, আপনার দেশে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, আপনার দেশে মসজিদের নিচে এখন ভগবান খোঁজে আপনাদের দেশের হিন্দুরা, আপনারা হিন্দুরা উস্কে দিচ্ছেন। আপনারা ভুলে গেলে চলবে না, সাতচল্লিশে যখন ব্রিটিশ থেকে আপনারা আলাদা হয়েছেন সেখানে কিন্তু মুসলমানের অবদান ছিল। তো যাই হোক, আপনারা আপনাদের দেশের যারা সংখ্যালঘু আছে আগে তাদের নিয়ে ভাবেন, তাদের যে নির্যাতন হয় সেগুলো বন্ধ করেন, পরে অন্য দোষ নিয়ে কথা বলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের দাবি থাকবে তারা যে বাংলাদেশ নিয়ে প্রতিদিন অপপ্রচার চালাচ্ছে, বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, বাংলাদেশের মানুষ রয়েছে, এই অপপ্রচারগুলো আপনারা মিডিয়ার মাধ্যমে রুখে দেবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।